বিকেলের একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো নান রোল। তার জন্য নিয়েছি আমি ইস্ট, গুঁড়া দুধ, চিনি, লবণ, একটা ডিম, রান্নার রেগুলার তেল, কিছু হালকা গরম পানি দিয়ে মিক্সড করে দুই কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে আমি চামচ দিয়ে একটু ঘুটে তারপরে হাত দিয়ে সুন্দর মতো নেড়ে ওটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। মুরগির বুকের একটা অংশ সিদ্ধ করে নিয়েছি, ওটাকে আমি রেডি করে নিলাম। এখন আমি চলে যাব রান্না করতে। মুরগির বুকের মাংসটা একটা গাজর আর অর্ধেক আলু দিয়ে, অর্ধেক আলু আর একটা গাজর দিয়েছিলাম। গাজর আর আলুটা দিলে ভালো লাগে। ওই আটাটা আমার ফুলে ডাবল হয়ে গেছে, ওটার বাতাস বের করে এখন আমি হাত দিয়ে সুন্দর মতো ছেনে এটাকে লেচি কেটে নিব। লেচি কেটে তারপর একটু তেল ব্রাশ করে এটাকে আমি বেলে নিব। কারণ এখানে বেলাটা যেমন মন তেমন হোক, অসুবিধা নাই। কারণ যেহেতু আমি এটা রোল বানাবো, পেঁচিয়ে পেঁচালেই আর ওইটার হচ্ছে সৌন্দর্য থাক আর না থাক রুটিটার অসুবিধা নাই। কারণ এই তো আমার রোল হয়ে গেল, টেনশনের কোনো কারণ নাই। কারণ রুটি যেমন হোক অসুবিধা নাই। ট্রেটা ব্রাশ করে নিলাম। যেহেতু আমি ওভেনে বেক করব তার জন্য আমি ট্রেতে তেল ব্রাশ করে নিলাম। এখন হলো আমি উপর দিয়ে একটু ডিম ব্রাশ করে দিব, তারপরে সাদা তিল আর কালো জিরা দিব। কারণ এটা দিলে খেতে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। কারণ আমরা যখন কিনে খাই তখন ওরা বেশি দেয় না, সামান্য একটু দেয়। কারণ যেহেতু ওরা এটা হচ্ছে ওদের ব্যবসার পারপাসে, কারণ আমাদের মতো এত বেশি দিলে তো পোষাবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। তাই আমি বাসায় যেহেতু বানাচ্ছি ইচ্ছা মতো দিচ্ছি। কারণ তিলটা যখন কামড় দিই আর কালো জিরাটা কামড় দিই অনেক ভালো লাগে খেতে। দেখেনি যে আমি ওভেনে বেক করে নিয়েছি, আমার রোলটা একদম রেডি হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে পাশে থাকবেন, পাশে থেকে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। কারণ আপনাদের একটা গঠনমূলক কমেন্ট আমার পরবর্তী আরেকটা সুন্দর রেসিপি তৈরি করার মনের মধ্যে উৎসাহ জাগে, ভালো লাগে। আপনাদের কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর আপনাদের সুন্দর একটা গঠনমূলক কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে।